বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে India super great fundamentally sound I T কোম্পানিগুলোর মধ্যে থেকে বাছাই করা একটি market leading I T stock discuss করব, যে কোম্পানিটার মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আজকের দিনে অ্যাভেলেবেল আছে, যেই যেই সাইনগুলোর জন্য একটা কোম্পানির শেয়ার প্রাইস একটা বড় রিটার্নের পোটেনশিয়াল থাকে। সেটা আপনি কোম্পানির রিটার্ন রেশিও বলুন, কোম্পানির বিজনেসের স্ট্রেংথ বলুন, বা কোম্পানির বেশ কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজের কথা বলুন, এবং সব থেকে ইম্পর্টেন্ট কোনো কোম্পানির ম্যানেজমেন্ট টিম। আর এই কোম্পানির ম্যানেজমেন্ট টিমে ইন্ডিয়ার একদম টপ লেভেলের ফাইভ স্টার রেটেড এ ক্যাটাগরির ম্যানেজমেন্ট এই কোম্পানিটাকে ম্যানেজ করছে, এবং কোম্পানিটা ফরেন মার্কেটে ইউএসএ থেকে বিশাল বড় পোর্টফোলিও ম্যানেজ করে এবং ওভারঅল IT সেক্টরে কোম্পানির বিশাল বড় একটা স্ট্রং ফুটপ্রিন্ট রয়েছে। সেটা আপনি ডোমেস্টিক মার্কেটের কথাই বলুন বা ফরেন মার্কেটেই কথা বলুন। আর আজকের দিনে আইটি কোম্পানিগুলো একটু ডাউন ট্রেন্ডে চলছে, সেটা আমরা সকলেই জানি, কারণ ইন্ডিয়ার যত আইটি কোম্পানিগুলো আছে ম্যাক্সিমাম কোম্পানিগুলো কিন্তু তাদের সেভেন্টি থেকে এইটটি ফাইভ পার্সেন্টের আশেপাশে রেভিনিউ ইউএসএ এবং ইউরোপিয়ান মার্কেট থেকে ডিপেন্ড করে। আর যেহেতু ইউএস মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেট প্রত্যেকটা গ্লোবাল মার্কেটে কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, কারণ ইন্টারেস্ট রেট সব থেকে হাইয়েস্ট লেভেলে রয়েছে। আর আমরা এটাও জানি হয়তো নেক্সট দুটো বা তিনটে কোয়ার্টার থেকে কিন্তু ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে। আমাদের এক্সপেকটেশন রয়েছে যে নেক্সট কোয়ার্টার থেকে ইন্টারেস্ট রেট কাট হবে। আর ইন্টারেস্ট রেট যখনই কাট হওয়া স্টার্ট হবে, ইন্ডিয়ার প্রত্যেকটা আইটি কোম্পানি, যে কোম্পানিগুলো গ্লোবাল মার্কেটের উপর একটু বেশি ডিপেন্ড করে, বিশেষ করে ইউএসএ এবং ইউরোপিয়ান এবং জাপান মার্কেটে, সেই প্রত্যেকটা কোম্পানি কিন্তু এর বেস্ট বেনিফিশিয়ারি হতে পারে। আর রিসেন্টলি এই কোম্পানিটার প্রোমোটার শেয়ার স্টেক বিক্রি করার জন্য কোম্পানিটা আজকে বাম্পার লেভেল ডিসকাউন্টে অ্যাভেলেবেল রয়েছে এবং কোম্পানিটা তার টপের থেকে আজকের দিনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ট্রেড করছে। আবার বলছি, এই কোম্পানিটা নিজের বিজনেসে একদম মার্কেট লিডিং পজিশন হোল্ড করছে, ফাইভ স্টার রেটেড ক্যাটাগরি আপনি কোম্পানিটাকে দিতে পারেন। কোম্পানিটা বাছাই করার পেছনে কি কি রিজন রয়েছে প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ক্লিয়ার করব। কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির কাছে কি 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 স্ট্রেংথ রয়েছে সমস্ত পয়েন্টসগুলো ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখবার পরে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কোম্পানির বিজনেস মডেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব, যাতে করে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের আঙ্গুল দিয়ে বোঝাতে পারি যে কোম্পানিটার মধ্যে কি কি পজিটিভ সাইন আছে, কেন কোম্পানিটা ডিসকাউন্টে আছে বা কেন কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, সে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের বোঝাতে পারি। তো চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, যদি আমি কোম্পানির বিজনেসের কথা বলি, সবার প্রথমে বলে দিচ্ছি কোম্পানির ম্যানেজমেন্ট টিমে অশোক সুটার মতন একজন রয়েছে, যিনি এর আগে ইন্ডিয়ার সাকসেসফুল প্রমোটারের মধ্যে থাকেন এবং সাকসেসফুল যে সমস্ত কোম্পানিগুলো আজকে মার্কেট লিডার ধরেন, মার্কিউ কোম্পানি, সেরকম বেশ কয়েকটা কোম্পানি কিন্তু এই অশোক সুটা স্যার তৈরি করেছেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কোন আইটি কোম্পানিটার কথা বলছি।
কোম্পানির যদি আমি বিজনেসের কিছু স্ট্রেংথের কথা বলি তাহলে company ninety seven percent digital মার্কেটের উপর ডিপেন্ড করে এবং কোম্পানির আজকের দিনে যদি আমি ক্লায়েন্টের কথা বলি তাহলে কোম্পানির কাছে আজকের দিনে টোটাল দুশো উনআশিটা ক্লায়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কোম্পানির পঁয়ষট্টিখানা যে ক্লায়েন্ট রয়েছে সেটা ফরচুন টু হান্ড্রেড কোম্পানিগুলোর মধ্যে থেকে পঁয়ষট্টিটা কোম্পানি এই কোম্পানির ক্লায়েন্টে রয়েছে। যদি আমি আজকের দিনে নেগেটিভ সেন্টিমেন্টের পরেও যেখানে গ্লোবাল মার্কেট থেকে বিজনেস আসাটা একটু টাফ হচ্ছে, সেই সময়তেও যদি আমি কোম্পানির রিটার্নের কথা বলি তাহলে কোম্পানি বাইশ percent return on capital employed generate করছে এবং তেরো পার্সেন্ট রিটার্ন, তেরো পয়েন্ট নয় ধরতে পারেন অলমোস্ট চোদ্দ পার্সেন্টের আশেপাশে return on equity company generate করতে সক্ষম। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির বিজনেসের কিছু ডাইভার্সিফিকেশনের কথা বলি তাহলে একদম নিচে ভালো করে দেখুন, কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল এবং তার সাথে কোম্পানি ম্যানুফ্যাকচারিং এবং এনার্জি ইউটিলিটিসের উপর বিজনেস করে থাকে, আইটি সার্ভিস প্রোভাইড করে। তাছাড়া কোম্পানি এখানে হেলথ কেয়ার এবং লাইফ সায়েন্সের উপরও বিজনেস করে থাকছে এবং তাছাড়া কোম্পানি রিটেল এবং লজিস্টিকেও বিজনেস করছে, বিএফএসআই থেকে কোম্পানি বিজনেস করছে, বিই টেক থেকে কোম্পানি বিজনেস করছে এবং হাইটেক, মিডিয়া এবং এন্টারটেনমেন্ট এই প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে কোম্পানি আইটি বিজনেস ডেভেলপ করছে। এবং তার সাথে সাথে কোম্পানি যদি এই বিজনেসের কিছু যদি সাব সেক্টরের কথা বলি, যার মধ্যে কোম্পানি ব্লক চেন সার্ভিসও দিয়ে থাকে, এছাড়া কোম্পানি ক্লাউড সার্ভিসও দিয়ে থাকে, তাছাড়া কোম্পানি সিকিউরিটি সার্ভিসও দিয়ে থাকে, এছাড়া কোম্পানি বিগ ডেটা অ্যানালাইসিস এবং কোম্পানি অ্যাডভান্স অ্যানালাইসিস সার্ভিসও কিন্তু প্রোভাইড করে থাকে। এই প্রত্যেকটা বিজনেস কিন্তু আইটি সেক্টরের একদম স্ট্রং লেভেল বিজনেস এবং ভালো মতনই কোম্পানির ডাইভার্সিফিকেশন বিজনেসে বজিয়ে রেখেছে। চলুন এবার কোয়ার্টার ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভের কোম্পানির যদি আমি কিছু ফিনান্সিয়াল স্টেটমেন্টের উপর নজর দিই তাহলে এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার ডেটাটা দিয়েছে, যেখানে আপনি আরামসে দেখতে পাচ্ছেন কোম্পানির রেভিনিউ ইয়ার অন ইয়ার বেসিসে eighteen point seven percent growth করেছে এবং কোম্পানির এবিডা মার্জিন যদি আমি দেখি, কোম্পানির EBITDA earning before interest tax depreciation and amortization, যেখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে thirteen point three percent growth দেখিয়েছে। যদি আপনি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দেখেন অথবা কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখেন, দুদিক থেকে কিন্তু company year on year growth দেখিয়েছে, যেখানে কোম্পানির profit before tax thirteen point one percent growth করেছে এবং কোম্পানির profit after tax twelve point five percent growth দেখিয়েছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির অপারেশনাল ফিনান্সিয়াল ম্যাট্রিক্সের জাস্ট দু তিনটে মার্জিন এবং কোম্পানির ক্যাশ ফ্লোতে কি গ্রোথ এসছে সেই পয়েন্টসটা দেখাই, তাহলে কোম্পানি যদি আপনি এবিডা দেখেন, কোম্পানির তিন বছরের এবিডা উনিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট কম্পাউন্ডেড গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির মার্জিন দেখি, যেখানে কোম্পানির কোয়ার্টার ওয়ান এফওয়াই টোয়েন্টি ফোরে মার্জিন ছিল দশ হাজার দুশো নিরানব্বই কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি এগারো হাজার ছশো একাত্তর কোটি করেছে। এটা কিন্তু কোয়ার্টারলি অ্যানালাইসিস আপনি দেখতে পাচ্ছেন। আর রাইট সাইডে যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লো দেখি, তাহলে কোম্পানির ক্যাশ ফ্লো কিন্তু খুবই স্ট্রং রয়েছে। লাস্ট তিন বছরে কোম্পানি এখানে আঠেরো পয়েন্ট নয় পার্সেন্ট তার ক্যাশ ফ্লোকে ইনক্রিজ করেছে। যে কোম্পানির ক্যাশ ফ্লো যত স্ট্রং থাকে সে কোম্পানি কিন্তু মার্কেটে তত ভ্যালু পায়। আর বিশেষ করে ইন্ডিয়ার যত আইটি কোম্পানি আছে এই প্রত্যেকটা কোম্পানি কিন্তু ক্যাশ রিচ কোম্পানি।
যদি আমি কোম্পানির এখানে আর কিছু পয়েন্টস দেখাই মার্জিন ইয়ারলি বেসিসে, তাহলে কোয়ার্টার ওয়ান এফওয়াই টোয়েন্টি ফোরে কোম্পানির দশ হাজার একশো তেত্রিশ ছিল, যেটাকে ইনক্রিজ করে কোম্পানি এগারো হাজার পাঁচশো উনষাট করেছে। তো এখান থেকে সবকিছুই পজিটিভ সাইন কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। চলুন এবার কোম্পানির টোটাল বিজনেস মিক্সের জিওগ্রাফিক্যাল স্প্লিট যদি আমি দেখাই, তাহলে এই কোম্পানির ম্যাক্সিমাম এক্সপোজারটাই কিন্তু আমেরিকার উপর ডিপেন্ড করছে, যেখানে কোম্পানির টোটাল হান্ড্রেড পার্সেন্ট রেভিনিউয়ের sixty six point five percent আমেরিকার উপর ডিপেন্ড করছে এবং কোম্পানির সেকেন্ড এক্সপোজার থাকছে এখানে এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট ইউরোপের উপর এবং তার সাথে সাথে কোম্পানির ডোমেস্টিক মার্কেটও কিন্তু ষোলো পয়েন্ট নয় পার্সেন্ট এক্সপোজার রাখছে, বাকি সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট কোম্পানির রেস্ট অফ the world থেকে বিজনেস করছে। এখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো কোম্পানির মেইন যে sixty six point five percent এক্সপোজারটা রয়েছে, এই এক্সপোজারটা কিন্তু ফরেন মার্কেটের মধ্যে ইউএস মার্কেটে রয়েছে। আর ইউএস মার্কেটে আমরা সকলেই জানি সেখানে একটু ক্রাইসিস চলছে, যে কারণে সেখানে যখনই ক্রাইসিসটা একটু ডাউন হবে, যখনই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, তখনই কোম্পানির মেইন সিক্সটি সিক্স পার্সেন্ট এক্সপোজারের উপরে যখন কোম্পানির রেভিনিউ ইনক্রিজ হবে, কারণ সেখানে হাই ডিমান্ড আসবে, বড় বড় ক্যাপেক্স প্ল্যান হবে, তো কোম্পানির ভবিষ্যৎ এখান থেকে সুনিশ্চিত রয়েছে। ভবিষ্যৎ এখান থেকে বিশাল বড় অ্যাপ্রিসিয়েশনটা আমি ইজিলি দেখতে পাচ্ছি, যে হিসেবে কোম্পানি তার জিওগ্রাফিক্যাল স্প্লিট দেখাচ্ছে। চলুন এবার যদি কোম্পানির রেভিনিউ কনসেন্ট্রেশন দেখি, মানে কোম্পানির কত পার্সেন্ট বিজনেস কতগুলো ক্লায়েন্টের উপর ডিপেন্ড করছে, মানে একটা পার্টিকুলার ক্লায়েন্টের উপর কোম্পানির কতটা রেভিনিউ ডিপেন্ড করতে হয়। তো এখানে কোয়ার্টার ওয়ান একদম latest quarter F Y twenty five যদি আমি দেখি, তাহলে এবছরের লেটেস্ট কোয়ার্টারে কোম্পানির টপ একখানা ক্লায়েন্টের উপর টেন পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে এবং টপ পাঁচখানা ক্লায়েন্টের উপর সাতাশ পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে এবং টপ দশটা ক্লায়েন্টের উপর কোম্পানি একচল্লিশ পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে এবং টপ তিপ্পান্ন পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে টপ কুড়িখানা কোম্পানির উপর। তো সেই হিসেবে দেখতে গেলে মনে হচ্ছে যেন কোম্পানির রেভিনিউ কনসেন্ট্রেশন এখানে একটু হাই রিস্কি লাগছে, কিন্তু নেক্সট পয়েন্টে আমি আপনাকে দেখাচ্ছি কেন এটা একদম লো রিস্কি। চলুন এবার কোম্পানির মিলিয়ন ডলার কাস্টমার যদি আমি দেখি, তাহলে এফওয়াই টোয়েন্টি টুতে মিলিয়ন ডলার কাস্টমার কোম্পানির কাছে আটত্রিশ ছিল, সেখান থেকে ইনক্রিজ করে তেতাল্লিশ করেছে, সেখান থেকে এফওয়াই টোয়েন্টি ফোরে আপনি দেখতে পাচ্ছেন আটচল্লিশ। এবং লেটেস্ট ডেটাও যদি আমি দেখি, কোয়ার্টার ওয়ান এফওয়াই টোয়েন্টি ফোরে যেটা তেতাল্লিশটা ক্লায়েন্ট ছিল মিলিয়ন ডলার কাস্টমার, সেটা কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, মানে কোম্পানির বড় বড় ক্লায়েন্টের ক্লায়েন্ট কনসেন্ট্রেশন ইনক্রিজ হচ্ছে। অ্যাকচুয়ালি এটাকে নেগেটিভলি দেখা দরকার, কিন্তু সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট হলো এই কোম্পানির যে সমস্ত ক্লায়েন্টগুলো রয়েছে সেই সমস্ত ক্লায়েন্টের সাথে কোম্পানির বিশাল লং টার্ম গুড রিলেশনশিপ রয়েছে। চলুন সেই পয়েন্টসটাই আমি আপনাদের এবার বোঝানোর চেষ্টা করি। এখন আপনারা স্ক্রিনের উপর যে ডেটাটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কোম্পানি তার পুরনো ক্লায়েন্টদের সাথে কিরকম রিলেশনশিপ আছে, বিজনেস রিলেশনশিপ, সেটা বোঝানোর চেষ্টা করছে। যে উপরে দেখুন লেখা আছে কোম্পানির টেন ইয়ার অফ কাস্টমার্স, তার মানে কোম্পানির যে সমস্ত পুরনো কাস্টমারগুলো আছে লেফট সাইডে দেখাচ্ছে জিরো থেকে পাঁচ বছর, মানে যে সমস্ত কাস্টমারগুলো জিরো থেকে পাঁচ বছরের মধ্যে বিজনেসে এসছে, এবং রাইট সাইডে এখানে দেখানো হচ্ছে গ্রেটার দেন ফাইভ ইয়ার্স, তার মানে যে সমস্ত কোম্পানিগুলো পাঁচ বছরের বেশি পুরনো ক্লায়েন্ট। এখানে যদি আমি দেখি তাহলে দেখুন কোম্পানির এফওয়াই টোয়েন্টি টুতে পঞ্চাশ পার্সেন্ট পুরনো ক্লায়েন্ট ছিল, এখন সেটা আটচল্লিশ পার্সেন্ট, তো ফিফটি পার্সেন্টের আশেপাশে কিন্তু কোম্পানি মেনটেন করছে। তো দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট থেকে আটচল্লিশ পার্সেন্ট, তার মানে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট ক্লায়েন্ট কিন্তু কোম্পানির পুরনো ক্লায়েন্ট যারা পাঁচ বছরের বেশি সময় থেকে কোম্পানির সাথে বিজনেস করছে, এবং সেটা কন্টিনিউয়াসলি রিপিটেড কাস্টমার, যেটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন। কারণ আপনার কাছে যদি কন্টিনিউ রিপিটেড কাস্টমার থাকে, যেই কাস্টমারগুলোর সাথে আপনার অনেক পুরনো বিজনেস রিলেশনশিপ আছে, সেটা কিন্তু যে কোনো বিজনেসকে স্ট্রং বিজনেস পোর্টফোলিও হিসেবে গণ্য করায়। যে কারণে ডেফিনেটলি এই কোম্পানিটাকেও আমি পজিটিভ হিসেবেই দেখব, কারণ কোম্পানির ফিফটি পার্সেন্ট বিজনেস তাদের পুরনো পাঁচ বছরেরও বেশি পুরনো ক্লায়েন্টের কাছ থেকে আসছে, তো ডেফিনেটলি এটাকে পজিটিভ হিসেবে দেখা যেতে পারে। এখন আপনারা স্ক্রিনের উপর যে ডেটাটি দেখতে পাচ্ছেন, এই ডেটা দুটোতে কোম্পানি তার অ্যাভারেজ রেভিনিউকে বোঝাচ্ছে এবং রাইট সাইডে কোম্পানি তার অ্যাক্টিভ কাস্টমারকে বোঝাচ্ছে। এই দুটোতেই কিন্তু পজিটিভ সাইন রয়েছে। লেফট সাইডে যদি আমি দেখি তাহলে এফওয়াই টোয়েন্টি টুতে কোম্পানি তার ইউএস ডলার হিসেবে তার অ্যাভারেজ রেভিনিউ কত দেখাচ্ছে, সাতশো চুয়াত্তর ইউএস ডলার। সেটাকে কোম্পানি নেক্সট ইয়ার ইনক্রিজ করে আটশো তিন ডলার করেছে। রিসেন্টলি ইউএসএ একটু নেগেটিভ সেন্টিমেন্টের কারণে এটা সামান্য ডাউনে এসছে, তবে অ্যাভারেজ কিন্তু কন্টিনিউ গ্রোথ করছে। কিন্তু যদি আমি কোম্পানি তার অ্যাক্টিভ কাস্টমারকে দেখি, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ রয়েছে এবং লাইফ টাইমের লাস্ট ছটা কোয়ার্টারে কোম্পানি হাইয়েস্ট লেভেল পোস্ট করছে। যদি আপনি কোম্পানির কোয়ার্টার ওয়ান এফওয়াই টোয়েন্টি ফোরে দেখেন, যেটা কোম্পানির এখানে অ্যাক্টিভ কাস্টমার কত ছিল, সাতশো তিরানব্বইটা, সেখান থেকে ইনক্রিজ করে কোম্পানি আটশো চল্লিশটা অ্যাক্টিভ ক্লায়েন্টের কাছে গেছে। তার মানে কোম্পানি ধীরে ধীরে তার রেভিনিউকেও ইনক্রিজ করছে, মানে অ্যাভারেজ রেভিনিউকেও বাড়িয়ে ফেলছে এবং তার সাথে সাথে কোম্পানি নতুন নতুন কাস্টমারও অ্যাকুইজিশন করছে, যেটা কিন্তু খুবই পজিটিভ সাইন যে কোনো বিজনেস মডেলের জন্য। চলুন এবার কোম্পানির অপারেশনাল এবং ফিনান্সিয়াল ম্যাট্রিক্সের কিছু ইম্পর্টেন্স ডেটা যদি আমি আপনার সাথে শেয়ার করি। আপনি দেখুন এখানে কোম্পানি ফরেন মার্কেটে ইউএস মার্কেটের এক্সপোজারকে একটা জায়গায় মেনটেন করে ইন্ডিয়ান মার্কেটেও কিন্তু ধীরে ধীরে তার মার্কেট শেয়ার গেইন করছে। আপনি আরামসে দেখতে পাবেন এখানে ইউএস মার্কেটে কোম্পানির এফওয়াই টোয়েন্টি টুতে সিক্সটি সিক্স পার্সেন্ট এক্সপোজার রাখতো, সেখানে এফওয়াই টোয়েন্টি ফাইভের ফার্স্ট কোয়ার্টারেও কিন্তু company sixty six point five percent exposure রাখছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো যেখানে এফওয়াই টোয়েন্টি টুতে কোম্পানির ইন্ডিয়ান মার্কেটের এক্সপোজার ছিল চোদ্দ পার্সেন্ট, সেটাকে কোম্পানি অলমোস্ট তিন পার্সেন্টের বেশি ইনক্রিজ করে আজকে সতেরো পার্সেন্টের আশেপাশে নিয়ে গেছে। তার মানে কোম্পানি ইউএস মার্কেটের বিজনেসটাকে বজিয়ে রেখে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু মার্কেট শেয়ারকে গেইন করছে। তার মানে কোম্পানি ফরেন মার্কেটেও স্ট্রং এক্সপোজার রাখছে এবং একই সাথে ইন্ডিয়ান মার্কেট থেকে কিন্তু তার মার্কেট শেয়ারকে গেইন করছে।
নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির অ্যাক্টিভ কাস্টমার দেখাই, কন্টিনিউয়াসলি পজিটিভ সাইন। কোম্পানির এফওয়াই টোয়েন্টি টুতে যেখানে মাত্র দুশো ছখানা অ্যাক্টিভ কাস্টমার ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি আজকে দুশো উনআশিখানা অ্যাক্টিভ কাস্টমার করেছে। তার মানে কোম্পানি তার ইউএস মার্কেটের ক্লায়েন্টকেও ইনক্রিজ করছে, ইন্ডিয়ান মার্কেটের ক্লায়েন্টকেও কোম্পানি কন্টিনিউ মেনটেন করছে এবং একই সাথে কোম্পানি তার অ্যাক্টিভ কাস্টমারের সংখ্যা কিন্তু ইনক্রিজ করছে। তার মানে যখনই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, ডেফিনেটলি এই কোম্পানির বিজনেসে একটা বাম্পার লেভেল পজিটিভ সাইন আপনি ইজিলি এক্সপেকটেশন রাখতেই পারেন। যদি আমি এই কোম্পানিটার বিলিয়ন ডলার কর্পোরেশনের উপর নজর দিই, তাহলে কোম্পানি এফওয়াই টোয়েন্টি টুতে যেটা মাত্র চুয়ান্নটা ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি আজকে পঁয়ষট্টিটা করেছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন এই বিজনেসের মধ্যে আমি দেখতে পাচ্ছি, যেই যেই পজিটিভ সাইন একটা আইটি কোম্পানির বিজনেসে থাকা প্রয়োজন। কোম্পানির ক্যাশ ফ্লো হাইয়েস্ট লেভেলে রয়েছে, কোম্পানি তার ফরেন মার্কেটের এক্সপোজারকে মেনটেন করছে, ইন্ডিয়ান মার্কেটে কন্টিনিউয়াসলি মার্কেট শেয়ার গেইন করছে এবং কোম্পানি তার রেভিনিউকে ইনক্রিজ করতে অ্যাক্টিভ কাস্টমারকে ইনক্রিজ করছে। সমস্ত পজিটিভ সাইন কিন্তু দেখতে পাচ্ছি। আর এই পজিটিভ সাইনটা কোন সময়তে? যখন overall global market negative sign, যেখানে এই কোম্পানির সেভেন্টি পার্সেন্টের আশেপাশে গ্লোবাল মার্কেটের উপর ডিপেন্ড করে। তো যখন ইউএস মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্ট চলছে, সেই সময়তেও যদি কোম্পানি এরকম পজিটিভ সেন্টিমেন্টে থাকে, তাহলে যখনই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, হয়তো আমাদের এক্সপেকটেশন অনুযায়ী নেক্সট একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টারই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, তখন কোম্পানি কতটা পজিটিভ সাইন দেখাবে। তো ডেফিনেটলি প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি। চলুন এবার খুব শর্টে কোম্পানির ফান্ডামেন্টালের, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের কয়েকটা ইম্পর্টেন্ট ডেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, যেটা বোঝানোর জন্য আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাচ্ছি। এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানিটি নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড। বহুদিন হয়ে গেছে কোম্পানি পারফরমেন্স করছে না এবং আজকেও company two point three percent ডিসকাউন্টে ট্রেড করছে। মার্কেট ক্যাপ হিসেবে কোম্পানি মিডিওকার রেঞ্জের কোম্পানি। আমি যদি তার টপের থেকে দেখি তাহলে ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে আজকে ট্রেড করছে। একদম অল টাইম হাই যদি আমি দেখি, যেখানে কোম্পানি অলমোস্ট চোদ্দোশো চুরানব্বই, মানে ধরতে পারেন পনেরোশো টাকার আশেপাশে হাই বানিয়েছিল, যেখান থেকে কোম্পানি আজকে সাতশো টাকাতে ট্রেড করছে, সাতশো পঞ্চাশ, মানে একদম এক্স্যাক্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই আপনি কোম্পানি পাচ্ছেন। যদি আমি পি রেশিও দেখি তাহলে উনপঞ্চাশ পয়েন্ট সাত, পঞ্চাশের পি রেশিওতে ট্রেড করছে। যার এগেনস্টে যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে কোম্পানি একুশ percent return on equity generate করছে এবং একুশ পয়েন্ট আট percent return on capital employed generate করছে। তো কোম্পানি যে হিসেবে রিটার্ন জেনারেট করছে সেটা তো ইন্ডাস্ট্রির স্টেবল লেভেলের। এবং যদি আমি কোম্পানির পি রেশিওর সাথে কোম্পানির পিইজি রেশিও কম্পেয়ার করি তাহলে কোম্পানি ওয়ান টাইম পিইজি রেশিওতে ট্রেড করছে। তার মানে কোম্পানি এই যে উনপঞ্চাশের পি রেশিও দাবি করছে ততটা দাবি করার যোগ্যতা কোম্পানির রয়েছে, যেটা বোঝাচ্ছে কোম্পানি যে হিসেবে রিটার্ন গ্রোথ করছে, মানে কোম্পানির প্রফিট গ্রোথ করছে, সেই হিসেবে কোম্পানি পারফেক্ট পি রেশিওতে ট্রেড করছে এবং তার সাথে সাথে কোম্পানি আপনাকে point seven six percent dividend ইল্ডও provide করছে। এবং যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও দেখি, যেটা ডেফিনেটলি এই ইন্ডাস্ট্রির কোম্পানির জন্য একটু হায়ার লেভেলের, কিন্তু মাথায় রাখতে হবে এই কোম্পানির ইন্ডিয়ার ফার্স্ট এমন কোম্পানি যে কোম্পানি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইন্ট্রোডিউস করেছে, যে কারণে ডেফিনেটলি একটু হাই রিস্ক নিচ্ছে, যে কারণে ভবিষ্যতে যখনই ওভারঅল আইটি সেক্টর অপরচুনিটি আসবে, আইটি সেক্টর পারফরমেন্স করবে, ন্যাসড্যাক পারফরমেন্স করলেই কিন্তু আইটি পারফরমেন্স করবে, ইন্টারেস্ট রেট কাট হলেই ন্যাসড্যাক পারফরমেন্স করবে, তখন ডেফিনেটলি এই কোম্পানিটার সব থেকে হাইয়েস্ট প্রফিট দেওয়ার পোটেনশিয়াল কোম্পানির মধ্যে রয়েছে। এবং এই ইন্ডাস্ট্রির সব থেকে গ্রেটেস্ট যদি আপনি ম্যানেজমেন্ট টিম দেখেন, অশোক সুটা স্যার এই কোম্পানির ম্যানেজমেন্ট টিমে রয়েছে। যদি আপনি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসেন, তাহলে কোম্পানির কন্টিনিউয়াসলি আপনি দেখতে পাচ্ছেন টপ লাইনের history track record super duper রয়েছে এবং লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট লেভেল সেলস পোস্ট করে বসে আছে। যদিও সেলসের গ্রোথটা একটু ডাউনে চলে এসেছে, মানে সেরকম একটা বড় গ্রোথ করতে পারছে না, যে কারণেই কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানিটার পানিশ করা হয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। তবে ভবিষ্যতে যখনই ইন্টারেস্ট রেট কাট হওয়া স্টার্ট হবে, ওভারঅল সেক্টরে যখন ডিমান্ড আসবে, definitely company bumper level profit generate করার অপরচুনিটি কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি। এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ডও কিন্তু সুপার ডুপার কোম্পানির কাছে আছে। লাস্ট তিন বছর ধরে কোম্পানি উনিশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে, লাস্ট এক বছরে পনেরো পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে। Company average return on equity standard level maintain করছে। কোম্পানির top line bumper level growth রয়েছে, প্রফিটে একটু সামান্য নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, যেটা ওভারঅল ইন্ডাস্ট্রিতেই রয়েছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটের কথা বলি, আইটি কোম্পানির যদিও বড় ফিক্সড অ্যাসেট প্রয়োজন হয় না, তাও দেখুন লাস্ট তিন বছরে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে এখানে তিন গুণের বেশি ইনক্রিজ করেছে। তার মানে কোম্পানি তার ভবিষ্যতের টপ লাইন নিয়ে একদম সতর্ক রয়েছে, মানে কোম্পানি তার ভবিষ্যতের টপ লাইনকে ইনক্রিজ করার জন্য তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউ ইনক্রিজ করছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, তাহলে কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে প্রোমোটার যেহেতু কন্টিনিউয়াসলি কয়েকটা কোয়ার্টার স্টেক বিক্রি করেছে, সে কারণে মার্কেট এটাকে খুবই নেগেটিভ নিয়েছে এবং সমস্ত স্টেকটা কিন্তু এখানে রিটেল পাবলিক কন্টিনিউ পারচেস করেছে, যে কারণেই অ্যাকচুয়ালি ফিফটি পার্সেন্ট ডাউনসাইড কোম্পানিটা আমরা দেখতে পেয়েছি। তবে আজকের দিনে কোম্পানি যেই ভ্যালুয়েশনে ট্রেড করছে বা যেই লেভেলে কোম্পানির রিটার্ন রেশিও রয়েছে বা আদার্স সমস্ত পয়েন্টসগুলো রয়েছে, সেই হিসেবে আমার একটা পারফেক্ট কোম্পানি লাগছে, যেখানে লাস্ট দুটো তিনটে কোয়ার্টার ধরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিআইআইও তাদের স্টেককে ধীরে ধীরে ইনক্রিজ করছে এবং এফআইআইও কিন্তু তাদের লাস্ট পাঁচ ছটা কোয়ার্টারের মধ্যে সব থেকে হাইয়েস্ট স্টেকে বসে আছে। তো একটা কোম্পানির শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েট হওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, বিশেষ করে প্রোমোটার লেভেল থেকেও যদি আমি দেখি First class level, world class সব থেকে বেস্ট প্রোমোটার ম্যানেজমেন্ট টিম এই কোম্পানির কাছে আছে এবং সেই প্রত্যেকটা সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি, যে কারণে আমি মনে করছি এই কোম্পানিটা ভবিষ্যতে হয়তো একটু সেফেস্ট রিস্কের সাথে, মানে একটু কম রিস্কের সাথে একটু বড় রিটার্ন দেওয়ার পোটেনশিয়াল কোম্পানিতে থাকলেও থাকতে পারে। তবে এটা আমার সম্পূর্ণ পার্সোনাল ওপিনিয়ন, যেহেতু মার্কেট টপে রয়েছে, তারপরেও মার্কেট টপে থাকলেও মাথায় রাখতে হবে লাস্ট দু তিন বছর ধরে আইটি কোম্পানিগুলো নতুন হাই ক্রিয়েট করতে পারেনি, যেখানে India stock market high create করেছে। এবং ইন্টারেস্ট রেট যখনই কাট হওয়া স্টার্ট হবে ওভারঅল আইটি সেক্টরে কিন্তু একটা বিশাল বড় বুম আসার চান্স রয়েছে, যে কারণেই আমি এই কোম্পানিটাকে আপনার সাথে বাছাই করে ডিসকাস করার চেষ্টা করলাম। এটাকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কোম্পানিটাকে যদি আপনাদের পছন্দ হয় তবে ভালো করে অ্যানালাইসিস করবেন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরেও একটা কোম্পানিতে এই কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের ফাইভ পার্সেন্টের বেশি যাতে ইনভেস্টমেন্ট না করেন। তাই ডেফিনেটলি কোম্পানিটায় আপনি সঠিক অ্যালোকেশন রাখতে পারলে আরামসে একটু লম্বা টার্মে ভালো প্রফিট জেনারেট করার অপরচুনিটি রয়েছে। এই কোম্পানিটা রিলেটেড অথবা stock bond mutual fund related যদি কোনো ধরনের কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আজকের মতো এই অবধিই রাখছি, আর প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে কিন্তু বেস্ট রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।